একটা সাজানো গোছানো সংসার পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই যত কষ্টই হোক না কেন একটু ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। বাচ্চার ঘর বুঝতেই তো পারছো, সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয় না, তবুও চেষ্টা করি যতটা গুছিয়ে রাখা যায়। তো গুছিয়ে যদি রাখি না তাহলে দেখতে বেশ ভালোই লাগে ঘর। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের সকালটা একটু দেরি করেই শুরু হয়েছে, যেহেতু এখন মানার স্কুলের গরমের ছুটি চলছে, তাই আর সকালবেলাতে এত তাড়াহুড়োর ব্যাপার নেই। তো একটু যদি দেরি করে উঠি তাতেও কোনো ব্যাপার নয়। তো এদিকে তো আমাদের দাদা ভাইয়েরও তো সকালবেলাতে অফিস নেই, এখন একটু লেটে রয়েছে, দেরিতে রয়েছে, তো এর জন্য সকালবেলাতে এতটা তাড়াহুড়ো নেই, তাই সকালটা সকালটা একটু দেরি করেই শুরু হয়। তো চলো যাই হোক, সকালবেলাতে উঠে আগে মেয়েদেরকে টাইম দিলাম, তো ওদেরকে আগে ফ্রেশ করালাম, ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখন মানা একটু পড়তে বসবে, তো যেহেতু পড়তে বসবে তাই ওকে নিয়ে একটু বসতে হবে, না হলে ও আবার পড়বে না। তাই ভাবলাম কি আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তো ঘরটা এদিকে গুছিয়ে নিয়ে তারপরে ওকে পড়াবো। তো এই জন্য আগে এদিকটা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, না হলে এদিকে আমার ভেতরের ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা খালি ঝাড় দেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর কাজগুলো এখন পরে করব, এখন আর করব না, এখন একটু মানাকে নিয়ে বসবো, না হলে আবার পড়বে না। তা এদিকে দেখো ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে মুড়িওয়ালা এসেছিলো, তো মুড়ি শেষ হয়ে গেছিলো, তো একটা প্যাকেট নিয়েছিলাম। আর দেখো মুড়িওয়ালা দাদা সোনার হাতে মুড়ির প্যাকেটটা ধরিয়ে দিয়েছে, আর ও এখন ওরকম করে মুড়ির প্যাকেটটাকে নিয়ে এসে মুড়ি প্যাকেটের ওপর বসেছে। তো এদিকে আমি পয়সাটা মানে রিটার্ন নিয়ে আসছিলাম, তারপরে ঘরে এসে দেখি ও মুড়ি প্যাকেটের মধ্যে বসে আছে আর ওপরে বসে আছে। আর এদিকে মানাকে নিয়ে একটু বসছিলাম পড়তে। তো এদিকে জামা কাপড়গুলো ছিল, এই জন্যে বলছিলাম যে এই ঘরে আয়, এই ঘরে তুই বস, এই ঘরে পড়াতে পড়াতে আমি জামাগুলো আলনাতে তুলে রেখে দেবো, আর যেগুলো যেখানকার জিনিস সেইখানেই রাখতে হবে। আর এই ছোটো ছোটোগুলো সোনার জিনিস এগুলো একটা ব্যাগের মধ্যে রাখি, তো ওর জিনিসগুলো ব্যাগের মধ্যেই থাকে, এত ছোটো ছোটো জিনিস না আলনাতে রাখলে পড়ে যাবে, খুঁজেও পাবো না, এই জন্য ওগুলো আলাদা করে একটা ব্যাগের মধ্যে রাখি। আর এই আলনাতে আমার আর মানার জামা কাপড় থাকে, তো ওইগুলোই এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। তো এই জন্য মানাকে বললাম তুই এইখানে আয়, তোকে একটু এইখানে পড়াবো আর তার সঙ্গে জামাগুলো গুছিয়ে নেব।
তো এই জন্য হচ্ছে ও ঘরে এখন বই নিয়ে এসছে, ওকে পড়াচ্ছি আর আমি জামাগুলো গুছাচ্ছি। আর এদিকে এদিকে মানাকে পড়াতে পড়াতে আমার জামাগুলো গোছানো হয়ে গেছে। তো এদিকে তো আমি গুছিয়ে রাখছি, সেদিকে সোনা আবার ব্যাগ থেকে বার করে জামাগুলো এদিক ওদিক করছিল। তো তোমরা দেখতে পাবে একটু পর, এই যে দেখো কী করছে, জামাগুলো বার করে নিয়েছে, এই যে দেখো, দেখলে? তো এই ঘরটা গোছানো হয়ে গেছে, যাবো ওই ঘরেতে, যেহেতু মানা ওই ঘরেই পড়তে বসে আর বইগুলো থাকে এই ঘরে, তো এই ঘরে পড়লে সুবিধা হয়, যখন যেটা লাগে এখান থেকে বই বার করে পড়ে বা লিখে, তো ওই জন্য এই ঘরেই পড়ে। তো ওই ঘরে জামাগুলো গোছাবো, তাই বলেছিলাম যে ওই ঘরে চল, তাছাড়া এ ঘরেই পড়ে। আমি ওকে পড়াতে পড়াতে যেই টুকটুক করে কাজগুলো করা যায় সেগুলোই আমি এখন সেরে নিচ্ছি, কারণ আবার রান্না করতে হবে। রান্নাকে দেখো ওই দাদারা এসছে এখন, একটা ট্যাব লাগাবে ওইখানে, তো ট্যাব লাগাতে এসছে। আর ট্যাব লাগাতে এসে না ওই ট্যাঙ্কির জলটা বন্ধ করে দিয়েছিল, এবারে জলটা দেখছি এখন কালো আসছে। তো রান্নাটা করব আমি এখন কি করে, জল তো কালো আসছে। তো একটু আবার বসে গেলাম, বসে গিয়ে আবার রান্না করতে এলাম। তো জলটা একটু পরিষ্কার হলো, তারপরে রান্না করতে এলাম। তো রান্নাটা ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা হয়ে মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন হচ্ছে করছি মাছের ডিমের বড়া, আর একটু শাক করব আর মাছের তরকারি করব। আর এদিকে প্রেশার কুকারে একটু বসিয়েছি সোনার জন্য খিচুড়ি। তো রান্নাটা করতে একটু দেরি হয়েছে, তাই খিচুড়িটা বসিয়ে দিলাম। ভাবলাম ওকে একটু খাওয়াতে হবে, তাই খিচুড়িটা আগে বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখো, চলো এদিকে আমি রান্নাটা সেরে নিই, তো তখন তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
এদিকে তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে বাসনগুলো ছিল সেগুলোই এখন ধুয়ে তুলে রাখছে সব। আর আজকে না অনেক কটা বাসন হয়ে গিয়েছিলো জানো তো, ওইগুলো এখন ধুলে ধুয়ে ধুয়ে তুলে রাখলাম। আর এদিকে দেখো এগুলো মাছের কৌটো, এগুলোতে মাছ রাখলে ধুয়ে এখন র্যাকে রাখবো না, এগুলো ধুয়ে এখন একটু রোদ্দুরে দেবো। তো একটু রোদ্দুর লাগবে, কেন কি বলো তো, এগুলো মাছ থাকে, যেহেতু মাছ থাকে একটু আষ্টে গন্ধ হয় তো, তাই ওইগুলোকে একটু রোদ মানে রোদে দিয়ে রাখবো। তারপরে মোটামুটি বাসন কটা যে ছিল সব কটা মেজে তুলে নিয়েছি। আর বাকি ওই রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে রান্নাঘরের কাজটা আমার পুরো। আর রান্নাঘরের পুরো কাজটা করে বেরিয়ে আমি যাব ঘরটা একটু মুছবো। আজকে ঘরটা মুছতেই হবে, অনেকটা নোংরা হয়েছে তো ঘরটা ভাবলাম আজকে মুছে নিই। তো রান্না হয়ে গেছে যেহেতু, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে কমপ্লিট করে বেরিয়ে এসেছি এখন ঘরটা মুছতে। তো এখন ঘরটা মুছবো, তারপরে যাব চান করতে। জামা কাপড় অনেক অনেকগুলোই আছে, জামাগুলো কাচতে হবে আবার। এদিকে জানো কি হয়েছে, তো বালতিটা পেছনে রেখে আমি ঘরটা মুছছি তো, তারপরে দেখি মানে তখনই ছিল সোনা কাছে, সঙ্গে সঙ্গে এক সেকেন্ড কি দু সেকেন্ড হয়নি, দিয়ে একটা পুতুল নিয়ে এসে ওই বালতির মধ্যে ডুবিয়ে দিয়েছে। দিয়ে আমাকে বলছে মাম্মা মাম্মা ওই দেখো ওই পুতুল নিয়ে বাথরুমে এখন দিয়ে দিয়েছি, ওই নিয়েই ওকে এ খেলছে। তারপরে আমি ওইটা মানে মোছা বাদ দিয়ে, ঘর মোছা বাদ দিয়ে আগে ওকে চান করালাম, যেহেতু পুরোটা ভিজে গেছে তো আমি ঘর মোছা রেখে আবার আমি ওকে চান করাতে গেলাম। ওকে চান করে নিয়ে এসে আর বাকি যেটুকুনি মোছা বাকি ছিল আবার মুছলাম। তো বেসিনটাও ধুতে হবে, তো বেসিনটা ধুতে গেলে নিচে জল পড়ে তো, এই জন্য বেসিনটা ধুয়ে তারপরে আবার জলটা মুছে আবার মুছতে হবে। তো বেসিনটা আগে ধুয়ে নিচ্ছি, বেসিনটা ধুয়ে নিয়ে গিয়ে ওকে চান করাতে যাব। তো ওকে চান করে তারপরে আর বাকি ওই ঘরগুলো মুছবো। তারপর ওকে চান করে এসে এই ঘরটা মুছতে এলাম, যেহেতু পুরোটা ভিজে গিয়েছিলো আবার ঠান্ডা লাগবে, তাই ভাবলাম কি অনেকটা জল ঘাঁটছে তো, তা ওকে আগে চান করিয়ে দিই। চান করিয়ে দিয়ে টিভি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন একটু ওই জলের কাজটা করে নিই, না হলে আবার সেই জল ঘাঁটবে তো। আর ফ্যান চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো এই করে মোটামুটি ঘরটা মোছা কমপ্লিট করলাম। তারপরে যাবো স্নান করতে, জামা কাপড় অনেকগুলো আছে, তো জামাগুলোই এখন কাচবো। আর মানাকে বললাম আজকে আমার চান করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো মানাকে বললাম মানা তুই আজকে পুজোটা দিয়ে দে। তো মানা আজকে পুজোটা দিয়ে দিয়েছিলো, আমি আর দিইনি। আর এদিকে জানো তো তোমাদের দাদাভাই বাইরে গিয়েছিলো একটা কাজে, তো তা সেখান থেকে ফোন করছে, আমার রান্না হয়ে গেছে তখন ফোন করছে আমি আজকে ডিউটি যাব না, তো দেরি হয়ে গেছিলো তাই আর আজকে আর ডিউটি যায়নি। তো এদিকে ডিউটি আছে বলে আমি তাড়াতাড়ি করে রান্না করলাম। আর তারপরে রান্না হওয়ার পরে সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পরে বলছে না না ডিউটি যাবো না আজকে, লেট হয়ে গেছে।
তো যাক, গেলে কি আর বা না গেলে কি, আমার যেগুলো কাজ ওগুলো তো আমাকে করতেই হবে। সেই রান্না করতে হবে, ঘর মুছতে হবে, জামা কাপড় কাচে কাচতে হবে, ওগুলোর সাথে তো আমার কোনো সাথ নেই, ওগুলো তো করতেই হবে। তাই একদিকে আমার কাজগুলো হয়ে গেছে, ভালোই হয়েছে। আর এদিকে আর এখন কোনো মোটামুটি কাজ নেই, এইগুলো এখন তো তোমাদের দাদাভাই জামাগুলো মেলে দিচ্ছে, তো ওইগুলোই আমি এদিক ওদিক সরিয়ে দিচ্ছি। কোনো কি যেগুলো মোটা একটু শুকোতে টাইম লাগে ওইগুলো একটু রোদ্দুরের দিকে দিতে হবে, আর যেগুলো পাতলা একটু ছায়ার দিকে থাকলে শুকিয়ে যাবে, ওই জন্য এগুলো এদিক ওদিক করছি আমি। আর এদিকে তোমাদের দাদাভাই ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছে। তো চলো আজকে আরও সেরকম কোনো কাজ নেই, আর খাওয়া দাওয়া করবো, আর এই ব্যাস এইটুকুনি। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোরা সুস্থ থেকো, ভালো থেকো, চলো।